বন্ধুরা, আমরা যারা রান্না করি দেখবে আমাদের রান্না করতে করতে একটু একটু করে সবজি জমা হয়ে গেছে 2-3 রকমের। ওই সবজিগুলোকে আমরা ফেলে দিই না, বরং ওই সবজিগুলো নিয়ে কোনো একটা রেসিপি তৈরি করে নিই। সেই রকমই একটা রেসিপি আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, আমার রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সঙ্গে বেঁচে যাওয়া কিছু সবজি দিয়ে নিরামিষ রেসিপিটা শেয়ার করে নেব। দেখো, এখানে আমি কেটে নিয়েছি আলু, বেগুন, শসা, কুমড়ো আর ভেন্ডি। এর সঙ্গেই নিয়েছি সয়াবিন। সয়াবিনগুলো আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, সেগুলোই ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই সব সবজিগুলোও আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। গ্যাস ওভেন অন করে এখানে একটা কড়াই গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে একটু সর্ষের তেল অ্যাড করে দিয়েছি। এই তেলটা একটু নেড়ে চেড়ে কড়াইয়ের গায়ে ভালোভাবে লাগিয়ে নেব। এখানে এই সর্ষের তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যেই সয়াবিনগুলো ভেজে নেব। ভাজার জন্য লবণ হলুদ মেখে সয়াবিনগুলো কড়াইতে দিয়ে দিলাম। সয়াবিনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে মিডিয়াম ফ্লেমে সয়াবিনগুলো ভেজে নেব। প্রত্যেক দিনের মতো আজকে আবারও একটু তোমাদের মনে করিয়ে দিই, তোমরা যে সমস্ত বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ একটা লাইক দিতে ভুলে গেছো, তোমাদের কাছে অনুরোধ রইল, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করো তোমরা। দেখো, এখানে সয়াবিন ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিলাম। সয়াবিনগুলো নামিয়ে নিয়েছি। এবার এই কড়াইতেই পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। এই রান্নার জন্য যতটা তেলের প্রয়োজন সেই হিসাবে সর্ষের তেল এখানে দিয়েছি। তেলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, কড়াইয়ের গায়ে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে। এই তেলের মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম হাফ চামচের মতো পাঁচ ফোড়ন, আর দিলাম একটা তেজপাতা দু টুকরো করে, একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দিলাম। এগুলো একটু নেড়ে চেড়ে নেব, 10-15 সেকেন্ডের মতো নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো, এখানে ফোড়নটা ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আলুগুলো অ্যাড করে দিলাম। আলু দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আলুগুলো তেলের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। আলু সেদ্ধ হতে বেশি সময় লাগে, সেই জন্য আলুগুলো কিছুক্ষণ ভেজে নেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো তোমরা।
রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও তোমরা। দেখো এখানে আলুগুলো বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে কুমড়োগুলো অ্যাড করে দেব। দেখো এখানে কুমড়ো অ্যাড করে দিলাম। কুমড়ো দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কুমড়ো দেওয়ার পরে এখানে আরও 2 মিনিটের মতো কুমড়ো আর আলু একসঙ্গে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে বেগুনগুলো অ্যাড করে দিলাম। বেগুন দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। বেগুনগুলো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। বেগুন দেওয়ার পরেও আরও 1 মিনিটের মতো সব কিছু একসঙ্গে ভেজে নিয়েছি। এই সময় এর মধ্যে শসাগুলো অ্যাড করে দিলাম। শসা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখো এখানে শসা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন এর মধ্যে ভেন্ডিগুলো অ্যাড করে দিলাম। ভেন্ডি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব, সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব। তোমরা ভাবছো তো বন্ধুরা যে ভেন্ডি দেওয়া হয়েছে একটা লোদ লোদ ভাব আসবে, খেতে ভালো লাগবে না। আমি তোমাদের বলছি, এইভাবে ভেন্ডি দিয়েও নিরামিষ রান্না করলে খেতে খুব ভালো লাগে। দেখো এই পর্যায়ে এসে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নেব। লবণ সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই সবজিগুলো ভাজা হতে থাক, এই ফাঁকে এখানে একটা মশলা রেডি করে নেব। দেখো এখানে একটু জিরে বাটা নিয়েছি, একটু আদা বাটা নিয়েছি, আর নিলাম ধনিয়া গুঁড়ো। এর সঙ্গেই নিয়ে নেব কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এতে একটা সুন্দর কালার আসবে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো নিয়ে নিলাম। এখন একটু জল অ্যাড করে দেব। একটা চামচ নেব, চামচ দিয়ে এই গুঁড়ো মশলাগুলো জলের সঙ্গে ভালোভাবে গুলে নেব। দেখো এখানে মশলাটা খুব ভালোভাবে গুলে নিয়েছি। আবার চলে যাব গ্যাস ওভেনের কাছে। এখানে দেখো সবজিগুলো আমি ভেজে নিচ্ছি। এই সময় এর মধ্যে অর্ধেক টমেটো অ্যাড করে দিলাম আর পরিমাণ মতো চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দিলাম। আমি আমার পরিমাণ মতো কাঁচা লঙ্কা অ্যাড করেছি, তোমরা যেমন ঝাল খেতে পছন্দ করো সেই হিসাবে লঙ্কাটা দেবে। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এখন গুলে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। মশলা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এই মশলা সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
দেখো এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে মশলার সঙ্গে সবজিগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। এখানে মশলার সঙ্গে সবজিগুলো 5-6 মিনিটের মতো কষিয়ে নিয়ে ঢাকনা তুলে দিয়েছি। ঢাকনা তুলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিলাম। এই সময় ভেজে রাখা সয়াবিনগুলো সবজির মধ্যে দিয়ে দিলাম। সয়াবিন দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। সয়াবিনগুলো সব কিছুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নেব। এই পর্যায়ে এসে একটু চিনি অ্যাড করে দিলাম। এই নিরামিষ রান্নার মধ্যে একটু চিনি অ্যাড করে দিলে খেতে ভীষণ সুস্বাদু হয় আর মশলার ব্যালেন্সটাও ঠিকমতো আসে। দেখো চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। চিনি সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। এখানে আমি নর্মাল জলটাই ব্যবহার করেছি, তোমরা চাইলে গরম জল ব্যবহার করতে পারো। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। ঝোলের সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন গ্যাসের ফ্লেম বাড়িয়ে দিয়ে 2-3 মিনিটের মতো রান্না করে নেব। 2-3 মিনিটের মতো রান্না করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব যতক্ষণ না সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হচ্ছে। মাঝে দেখো একবার ঢাকনা তুলে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমার সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, রান্নাটা প্রায় রেডি হয়ে এসেছে। এই সময় একটু ঘি অ্যাড করে দিলাম। এই রান্নার মধ্যে একটু ঘি অ্যাড করে দিলে এর স্বাদ দ্বিগুণ হয়ে যায়। ঘি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে নেব। ঘি সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। দেখো এখানে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 4-5 মিনিটের মতো রান্না করে নিয়েছি। 4-5 মিনিট পর ঢাকনা তুলে দিলাম। একটু নেড়ে চেড়ে নেব। এখানে দেখো রান্নাটা আমার রেডি হয়ে গেছে। 1 মিনিটের মতো রান্না করে নিয়ে নামিয়ে নেব। তোমরা যে সমস্ত নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো অথচ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বটনটা প্রেস করে রেখো। এতে করে আমার রান্না করা রেসিপিগুলোর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তোমরা তোমাদের সময় সুযোগ মতো দেখে নিতে পারবে। দেখো বেঁচে যাওয়া সবজি দিয়ে নিরামিষ রান্নাটা আমার একদম রেডি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিচ্ছি। দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। এই রান্নাটা শুধু ভাত নয়, রুটির সঙ্গেও খেতে খুব ভালো লাগে।
তোমরা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখো। তবে এই একই সবজি দিতে হবে তার কোনো মানে নেই, তোমাদের কাছে যে সমস্ত সবজি থাকবে সেটা দিয়েই এই রান্নাটা করে দেখতে পারো, ভীষণ ভালো লাগে। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখে আমার পাশে থাকার জন্য।